হয় না যে আমি বাচ্চাটা নষ্ট করে ফেলাই, মাইরে ফেলাই। এমনও মানুষ আছে যার বাচ্চা কাচ্চা নাই, তার কাছে দিলেও ভালো থাকবো।
৮ মাসের অন্তঃসত্ত্বা সন্তানকে বাঁচাতে চান দুঃখিনী মা। সেই সন্তানকে পৃথিবীর আলো দেখাতে চান না তারই বাবা। ফেসবুকে ১.৫ মাসের পরিচয়ে পরিণত হলো বিয়ে, তারপর তাদের সংসার। এই নারী জানান, এক সৌদি প্রবাসীর সাথে ১.৫ মাসের পরিচয়, তারপর তাদের বিয়ে হয় মোবাইলের মাধ্যমে,
তিন বেলার জায়গায় এক বেলাও খাইতে পারি না, আমি না খাইয়ে থাকতে থাকতে আমার পেট ব্যথা করে। ওনার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল, সম্পর্ক ছিল মাত্র এক মাসে, 1.5 মাসের মাত্র বিয়ে হয়ে গেছে, 1.5 বছরের সংসার। অলরেডি আমার সাথে 2-3 মাস ধরে কোনো যোগাযোগ নাই,
তারা সংসারও করেন। কিন্তু তার পেটে যখন ৮ মাসের সন্তান আসলো, সেই সন্তানকে স্বীকৃতি দিতে চান না তার বাবা। এমনকি এই নারীকে ফেলে চলে গেছে, দেন না ভরণ পোষণ, রাখেন না কোনো খোঁজ।
মানে কোনো যোগাযোগই নাই। হ্যাঁ, আমার লগে কোনো যোগাযোগ রাখে না। আমি অনেক চেষ্টা করছি যোগাযোগ করার জন্য, কিন্তু পারি না।
এই নারী আরও জানান যে তার আগে একটি বিয়ে হয়েছিল, সেই ঘরেও দুটি সন্তান রয়েছে। স্বামীর সাথে বনিবনা না হওয়ায় তাদের ডিভোর্স হয়ে যায়। তারপর তার সাথে সম্পর্ক হয়ে বিয়ের পরিণত হয়েছিল। এখন আবার সেই ঘরে ৮ মাসের সন্তান হওয়ার পর সেও ফেলে চলে গেছে।
না, আমার আপন স্বামী না, উনি আমার দ্বিতীয় স্বামী। আমার আগে হাজবেন্ডের লগে 7 বছর আগে আমার সাথে তালাক হয়ে গেছে। তা 7 বছর আমি আমার শ্বশুর বাড়িতে মিলাই সিলাই থাকছি, ঢাকা থাকছি, এরকমভাবে থাইকে আমি দুইটা সন্তান মানুষ করছি। তো 6 বছর পরে ওনার সাথে আমার পরিচয় হয়েছে, আমার হাজবেন্ডের সাথে বর্তমান যে আছে।
সৌদি প্রবাসী যাকে বিয়ে করে স্বপ্ন দেখেছিল তাকে নিয়ে সুখে থাকবে, কিন্তু সেও তাকে ফেলে চলে গেছে। আজকে তার করুণ পরিস্থিতি, তার আগের যে দুইটি সন্তান রয়েছে সেই সন্তানকে নিয়ে খুব কষ্টে দিন কাটাচ্ছে। এখন পেটে ৮ মাসের সন্তান, এই সন্তানকে নিয়েও পড়েছে বিপাকে।
খুবই বিপদ। আজকে আমার একটা না ডাক্তার দেখানো হইতেছে, না খাবার দাবার কোনো কিছু নাই। আজকে আমি কয়দিন ধরে যে খাই না, আমি নিজেও বলতে পারি না।
দুই সন্তানকে নিয়ে এই অসহায় মা নিরুপায় হয়ে পড়েছে, যার কারণে তার ভরণ পোষণ দিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। এখন নবাগত যেই সন্তান আসতেছে এই পৃথিবীতে, সেই সন্তানকে কিভাবে সে লালন পালন করবে, তাই সে এই সন্তানটাকেও দত্তক দেওয়ার কথা বলছে।
আমি চাই যে সন্তানটা আমি দত্তক দিয়ে দিব। এরকম যদি কোনো একটা লোক থাকে, বা এরকম অনেক লোক আছে যাদের,
পেটের ক্ষুধা এবং ভালোবাসার মানুষের অবহেলার কারণে আজ নিজের নবাগত সন্তান, সেই সন্তানটাকে দত্তক দেওয়ার কথা বলছেন দুঃখিনী মা। এবং তিনি আরও বলছেন, যদি কেউ সাহায্য সহযোগিতা করত তাহলে হয়তো দুটি সন্তান নিয়ে সুখে থাকতে পারত এবং যে সন্তান আসতেছে তার জন্য চিকিৎসা করাতে পারত।
তা আমি মিথ্যা আশা মিথ্যা মায়া দিয়ে তো আবেগ দিয়ে দুনিয়া চলে না। আমি ভালো একটা ফ্যামিলি পাইলে সন্তানটা আমি দত্তক দিয়ে দিব, এতে আমার তাদের কাছে চাওয়ার মতো কিছু নাই। আমার কাছে সহযোগিতা চাই যে আমার এই 2টা মাস ভাই অনেক টাইম, একটা ঘন্টা, একটা দিন, একটা বেলা, অনেক সময়, অনেক টাইম।
আমি সবার কাছে চাই ভাই একটু সহযোগিতা। আমার নিজের বিকাশ নাম্বার আছে 01988385641।